এখন যদি বলা হয় 40 এর 60% সমান কত, সমান কত, তাহলে তোমরা কি করবা? এইভাবে করবা, 40 এর মানে গুণ করবা আর 60% মানে 60 ভাগ 100 দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে দেখো কত হয়, 0 0 কাটা 0 0 কাটা, 4 6 24, মানে 40-এর 60% কত? 24। এইবার যদি বলে যে 60 এর 40% কত, 60-এর 40% সমান কত, তাহলে এইবার কি করবো দেখো, এই একই রকম 60 এর হলো গুণ আর শতাংশ বললে কি করবা, ভাগ 100 দিয়ে দিবা, 40 ভাগ 100। তাহলে দেখো কি হয়, 0 0 0 0 কাটা 4 6 24। তাহলে 40-এর 60% যা, 60-এর 40% ঠিক তাই। তাহলে দেখি আর একটা অঙ্ক, যদি বলে 30 এর 50% সমান কত, দেখো এটা বলে রাখি, যে কোনো সংখ্যার যদি 50% বলে, 50% মানে কি 100-র অর্ধেক, ঠিক আছে? এখন যে কোনো সংখ্যার 50% মানে ওই সংখ্যাটার অর্ধেক, ওই সংখ্যাটা অর্ধেক। তাহলে 30-এর 50% কত হবে? সহজ একদম বলে দিলাম, এখানে কত হবে? 15 হবে। যদি বলে বুঝি নাই তাহলে কি করতে হবে, অঙ্ক করবে 30 গুণ 50 ভাগ 100, এই যে 0 0 0 0 কাটা 3 5 15, ঠিক আছে? যে কোনো জিনিসের যদি বলে 50% কত, তার অর্ধেক। আর যদি 100% বলে তাহলে সেইটা যে 30-এর 100% কত, 30, বা 100% কত, 30। আশা করি এইভাবে যদি আসে কোনো পরীক্ষায়, ঠিক আছে, তোমরা অবশ্যই এইভাবে করবা সহজভাবে। আশা করি এটা বুঝতে পেরেছো।